হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি কলকাতা বইমেলায়। আমরা তো দেখবো, তোমাদেরও দেখাবো, চলো।
করুণাময়ী বাস স্ট্যান্ডে আমরা তো চলে এসেছিলাম, তারপরে আমরা এখান থেকে ন নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো এই দিক দিয়ে মোটামুটি আট নম্বর বা ন নম্বর দিয়ে আমরা ঢুকি ভেতরের দিকে। যাই হোক, তো সেখান দিয়ে ভেতরে আপনাদের সঙ্গে এবার ভাগ করে নেবো কি দেখলাম, কেমন ঘুরলাম, কীরকম স্টল হয়েছিল। হয়তো সব স্টলের ছবি তুলতে পারিনি, কিন্তু যাই হোক যেটুকু পারলাম আমরা একটুখানি তুলে নেওয়ার চেষ্টা করলাম। এখন লিটিল ম্যাগাজিন মেলা যে প্যাভিলিয়নটা হয়েছে সেখানটা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আপনারাও দেখতে থাকুন, পরবর্তীতে যে ভিডিওগুলো রয়েছে আপনাদের সামনে আসবে।
মহাশ্বেতা দেবী, মুন্সী প্রেমচাঁদ, নবনীতা দেবসেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সুজন দাশগুপ্ত, রাজশেখর বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ, প্রেমেন্দ্র মিত্র, চট্টোপাধ্যায়।
এখন আমরা চলে এসেছি আনন্দ প্রকাশনের স্টলে। দেখতে পাচ্ছেন আনন্দ প্রকাশনের স্টলে নিজস্ব বই রয়েছে, এছাড়াও নানাবিধ বই এখানে রয়েছে, আপনারা এসে এখানে দেখতেই পারেন। আনন্দ প্রকাশনের আউটলেট রয়েছে বিদ্যাসাগর কলেজ স্ট্রিটের বিদ্যাসাগর যে ভবন রয়েছে সেখানে। তো সেখানে গেলেও আপনারা আনন্দ প্রকাশনের স্টল ওখানকার যে আউটলেট সেখানে যেতে পারেন।
জোকার, ওই দেখো ওইদিকে।
বসার জায়গা।
আরে তোমার লাগি আনবো আমি, তোমার লাগি, তোমার লাগি আনবো আমি বেলোয়ারি চুরি বন্ধু, বেলোয়ারি চুরি। বিদেশেতে থাকো বন্ধু নাই আসিলে বাড়ি, তুমি নাই আসিলে বাড়ি। অনেক দিন হয় চিঠি পত্র, অনেক দিন হয় চিঠি পত্র পাই না কোনো তারি বন্ধু নাই আসিলে বাড়ি, বন্ধু নাই আসিলে বাড়ি, বন্ধু নাই আসিলে বাড়ি, বন্ধু নাই আসিলে।
মারা কল রয়েছে জগৎ মাঝে, এই কলে কেউ কারু ফেলে না ধরে, এই কলে কেউ কারু ফেলে না ধরে। দাদা গো দাদা গো আপনি চাই সব করে। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝে, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম গিল্ডের সামনে। গিল্ডের সামনেই রয়েছে ডেস্ক পাবলিকেশনের বড় স্টল এবং তার সামনেই ছিল দীপঙ্কর এবং দোলন বসে। দীপঙ্কর বাবুর একটি বই এখানে রয়েছে, যারা আসছিলেন তাদের স্বাক্ষর করে দিচ্ছিলেন। যাই হোক, তো আমরা একটু ছবি তুলে নিলাম। আর এই I love Kolkata book fair, এটা তো প্রত্যেকবারই মাঝখানটায় থাকে গ্রিলের সামনে, এখানে সবাই সেলফি নেন। তো সবই আমরা একটুখানি ঘুরে এদিক ওদিক আপনাদেরও দেখাচ্ছি, নিজেরাও একটু দেখে নিয়েছিলাম। তো সেগুলোই এখানে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
তোমার তুলে নি দাও ভিডিও।
স্ট্যাচুর মতো সেজে দাঁড়িয়ে থাকেন। এর আগেও আমরা কলকাতা চলচ্চিত্র যে নন্দন হয়েছিল সেখানেও ওনাকে দেখিয়েছিলাম। আজ আমরা কলকাতা বইমেলাতে এসেও এখানে দেখালাম, উনি দাঁড়িয়ে রয়েছেন। এরপর আমরা চলে গেছিলাম বাংলাদেশের যে প্যাভিলিয়ন করেছে সেখানটা এমনি এরকমই থাকে প্রত্যেক বছর, ভেতরে ছোট ছোট স্টল আর ঘুপচি মতো থাকে। যাই হোক, বাংলাদেশের এখানে আমাদের এত ভিড় ছিল যে বেশিক্ষণ আমরা থাকিনি, একটু পরেই আমরা এখান দিয়ে বেরিয়ে গেছি।
ওদিকে যাও না।
যারা ভালোবাসেন, বন্যপ্রাণীকে যারা বাঁচিয়ে রাখতে চান, যারা বনে জঙ্গলে ঘুরে ঘুরে বন্যপ্রাণীর ছবি সংগ্রহ করেন, তারা আমাদের দৃশ্য বাহান্ন নম্বর স্টলে আসুন এবং বন্যপ্রাণী পত্রিকাগুলি সংগ্রহ করুন। আমাদের প্রত্যেকটি সংখ্যায় আমাদের স্টল থেকে পাওয়া যাচ্ছে। আমাদের এবছরে নতুন বই প্রকাশিত হয়েছে, যা এখনো।
এই প্যাঁচাটা একটা গেটের পাশেই ছিল, ছ নম্বর বা পাঁচ নম্বর এরকম গেটের পাশে, যাই হোক খেয়াল নেই। আর সেই ছবিটা একটু তুলে নিয়েছিলাম। তো এই ভিড়, গান বাজনা, মেলা, বই, এর ভেতরেই আমাদের সময়টাও কেটে গেল। আবার পরের বছরে বইমেলায় আমরা আসবো, দেখা হবে তখন।